মাফ করেন, বলেন আমিন। আর যারা করেছে তাদেরকে মাফ করেন নাই। তাহলে আমি আপনাদের সামনে এই কথাগুলো বললাম, এই কথাগুলো ছিল কার? আল্লাহ। আর কার? রাসূলের। এই কথাগুলো আমরা যদি আমল করি তাহলে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত করে দিবেন, বলেন আমিন। আরেকটি কথা আমি বলবো, আমাদেরকে মসজিদ কমিটি একটা ইয়ে দিয়েছেন গণভোটের জন্য, ওনারা বলেছেন এবং সরকারের নির্দেশনা আছে, এটি গভর্নমেন্টের নির্দেশনা, আমাকে বলা হয়েছে বলার জন্য। গণভোটে আপনারা তো ভোট দিবেন সবাই, যেই দলে দেন এটা আমাদের বিষয় না। অনেক থাকতে পারে, বাজারে যেমন সব দোকান থাকে অনুরূপ ভাবে বিভিন্ন জিনিস থাকে না, এমনি দল তো আছে বাংলাদেশে। আপনার ভোট আপনি দিবেন, যারে খুশি তারে দিবেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু সরকার যেহেতু আছে, সরকার একটা ইয়ে দিছে গণভোটের, যেটা হচ্ছে এখানে হা ভোট এবং না ভোট আছে, আছে কিনা? তাহলে সরকারের নির্দেশনা হচ্ছে, আমিও সরকারি একটা প্রতিষ্ঠানে ইয়ে করি, এই জন্য সরকারের একটা মানতে হবে, খতিব ইমাম সকলকে এই নির্দেশনা দেওয়া হয়েছে, হয়েছে কিনা? তা হা ভোটে আপনারা হা ভোট দিবেন, না ভোটে দিবেন না, হা ভোটে দিবেন। কিসের ভোটে দিবেন? হা ভোট দিবেন। হা ভোট দিলে কি হবে? আমি এগুলা বলে ফেলি, এটা বলা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, পিএসসি, ওই যে ঘুষের যেটা বললাম। তারপরে গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে, মানে সরকারি দল আর বিরোধী দল বলে কোনো কথা থাকবে না, সবাই একত্রে মিউচুয়াল কাজ করবে। তারপরে সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না, এই যে সংবিধানের বারোটা বাজে দেখি না, এটা আর করতে পারবে না, ঠিক আছে, ইচ্ছা মতো। তারপরে হচ্ছে সংবিধানের গুরুত্ব পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু আছে, গণভোট আবার থাকবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবে। আগে তো শুধু স্পিকার এবং ডেপুটি স্পিকার এটা নির্বাচিত হতো সরকারি দল থেকে, এখন স্পিকার হবে সরকারি দল থেকে আর ডেপুটি স্পিকার যিনি দ্বিতীয় স্পিকার হবেন উনি হবেন বিরোধী দল থেকে। তখন আর মাইক বন্ধ করার সুযোগ কেউ পাবে না, যার যার কথাগুলো বলতে পারবে। নাহলে তো সরকারি দলের স্পিকার যিনি তার বিরোধী তারটা বন্ধ করে দেয়, আর যার পক্ষে আছে সেটা বলতেই থাকে, হয় কিনা? তারপরে হচ্ছে যতই মেয়াদ হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। মানুষ ক্ষমতার লোভে অনেক কিছু করে, এই জন্য দুইবার হবে, তিনবার আর হওয়ার সুযোগ নাই। তারপরে হচ্ছে সংসদে নারী প্রতিনিধিত্ব থাকবে, পর্যায়ক্রমে বাড়বে। আগে ছিল কত? পঞ্চাশটা, না না ত্রিশ থেকে পঞ্চাশ হচ্ছে, এখন আরো বাড়বে, এরা হবে। তারপরে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে, আর ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল গঠন করে কাউকে এমনি ধরে নিয়ে মেরে ফেলা যাবে না, এটা করা যাবে। তারপরে আপনার মৌলিক অধিকারের সংখ্যা, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না। আমাদের ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়েছে না কেউ করে, ওই যে বলা হয়েছিল যে ইন্টারনেট বন্ধ হয়েই গেছে, এইভাবে আর হয়েই যাবে না। এটা সরকারের নিয়ন্ত্রণে থাকবে, সরকারের নিয়ন্ত্রণে, কিন্তু বন্ধ করতে পারবে না, কারণ এটা বন্ধ করলে তো কত মানুষ মারলো, কত মানুষ শেষ করলো, এটার হিসাব পাওয়া যাবে না। আর হচ্ছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। দুজন, একজন সলিমুদ্দিনের মতন বসে থাকবেন না, দুজনের ভারসাম্য থাকবে, একজনকে কলা গাছ আর একজন সব সর্বময় ক্ষমতার অধিকারী, এটা হবে না। তারপরে হচ্ছে বাংলা রাষ্ট্রভাষার মর্যাদায় থাকার পাশাপাশি অন্যান্য জনগোষ্ঠীর ভাষাও সংবিধানে স্বীকৃত হোক, এটা দেওয়া হয়, তাহলে সকলের সমান অধিকার থাকবে। আর আমি আপনাদের এখানে, আপনার ছোট্ট মানুষ, আপনারা আমাদের আপনাদের একটু খেদমত করার জন্য এখানে রাখছেন। আমি আপনাদের যত হক কথা বলি সবগুলো আপনারা আমলে নেবেন। যদি কোনো ভুল কথা বলে থাকি সেটা আপনাদের মন থেকে ফেলে দিবেন, ঠিক আছে? একটা কথা বলবো, ভোট আসবে ভোট যাবে, যাবে কি না? বাংলাদেশ যেহেতু আছে, ভোট আসবে ভোট যাবে। কিন্তু এই ভোটের সময় যদি আমরা মারামারি কাটাকাটি করে আমার একজন ভাই নিহত হয়, আপনার এলাকার একজন ভাই নিহত হয়, এটার জন্য সারা একজন পরিবার, এই এলাকার সব মানুষ দুঃখিত হবেন কি হবেন না? হবেন কি হবেন না? এবং রাষ্ট্রকেও আপনি বিপদে ফেলে দিবেন, কারণ প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং, এটাও জবাব দিতে হয়। একটা গুলি দিলে ওইটার জবাব দিতে হয়, একজন মানুষ মারা গেলে ওইটার জবাব দিতে হয়। এই জন্য আপনি রাষ্ট্রকেও বিপদে ফেলবেন, নিজেকেও ফেলবেন, এলাকাকেও ফেলবেন। এই জন্য আল্লাহ ওয়াস্তে ভোট যে একজন তো পাশ করবে, হয় বিরোধী দল যাবে, না হলে সরকারি দল যাবে, একজন যাবে তো, হয় হয় একজন এক হবে, না হয় দুই হবে, এভাবে তো। কিন্তু আমরা যেন সবাই বাই বাই হয়ে থাকবো, এই আশা রাখতে পারি? আমাদের এই এলাকায় অন্তত যেন আমি অন্তত আগামী বৃহস্পতিবারে ভোট, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে অন্তত আমার এই এলাকায় কোন হাঙ্গামা হয়েছে, মারামারি হয়েছে, আগামী জুমায় যেন শুনতে না পাই, এই আশা রাখতে পারি? আমরা সবাই এখানে কি মুসলমান, এবং সবাই কি ভাই ভাই। আমরা গোষ্ঠী, এলাকা, এটা আমরা দেখবো না, আমরা সবাই দেখবো আমরা ভাই। ভোট বাই নির্বাচন হবে, এমপি হবে, তারা কিন্তু এখানে বসে পার্লামেন্টে চা খাবে, তারা আবার বিকালে বসে একজন আরেকজনের বাড়িতে যাবে, তারা আবার মালা বিতরণ করবে। কিন্তু আপনার ছেলেটা যেদিন মরবে, ইন্তেকাল করবে, হত্যা হবে, আপনি কাঁদবেন, আপনার এলাকার মানুষ কাঁদবে। আর আপনি যার সাথে আপনি খারাপ করবেন, আপনি আমি মারা গেলে জানাজা পড়বে কে? বলেন, জানাজা পড়বে কে? এই এলাকার মানুষ। সুতরাং কারোর সাথে ভোটের কারণে আমরা খারাপ কাজ করতে পারবো না। পারবো তো? পারবো ইনশাআল্লাহ। আমরা খারাপ কাজ করবো না, শান্তিপূর্ণভাবে ভোট দিবেন, দিয়ে বাড়িতে চলে আসবেন, চেয়ার টেবিল নিয়ে মারামারি করবে না ইনশাআল্লাহ। আপনাদের কোনো কথা আছে? শেষ করে দিই।
পাঁচ হাজার টাকাও দেলোয়ার মারা গেছে।
দেলোয়ার ভাই যিনি ইন্তেকাল করেছেন পাঁচ হাজার টাকা দিয়েছেন, বলেন মারহাবা, বলেন।